শীত মৌসুমে সুন্দরবন সংলগ্ন খালের পানি শুকিয়ে যায়, যে কারণে সুন্দরবন থেকে লোকালয়ে চলে আসে হরিণের পাল। এর এ সুযোগ কাজে লাগান হরিণ শিকারীরা। বনের আশেপাশের এলাকায় শিকারীরা বেপরোয়া হয়ে নিয়মিত হরিণ শিকার করে গোপনে মাংস বিক্রি করেন। গরু ও খাসির মাংসের তুলনায় হরিণের মাংসের দাম কম হওয়ায় সুন্দরবন সংলগ্ন এলাকায় এই বন্যপ্রাণীর মাংসের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। এ সুযোগে বেপরোয়া হয়ে উঠেছেন চোরা শিকারীরা। বনে শিকার বন্ধ এবং শিকারীদের ধরতে তৎপর রয়েছে বন বিভাগ সহ আইন শৃঙ্খলা বাহিনী। তারপরও থামছে না হরিণ নিধন, থামছে না হরিণ শিকার। বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের অন্যতম আকর্ষণ চিত্রা হরিণ, কিন্তু চোরা শিকারীদের হাতে দিনের পর দিন নিধনের ফলে কমছে হরিণ। গত মঙ্গলবার সাত জানুয়ারি দুপুর দুইটায় বাগেরহাটের মোংলায় হরিণের মাংসসহ ছয় চোরাকারবারিকে আটক করে কোস্টগার্ড পশ্চিম জোন। আটকদের কাছ থেকে এগারো কেজি হরিণের মাংস জব্দ করা হয়। এর আগে তিন জানুয়ারি সকাল আটটার দিকে কয়রা থানা পুলিশ উপজেলার কালনা বাজারে বিশেষ অভিযান চালিয়ে চৌত্রিশ কেজি হরিণের মাংসসহ একজনকে আটক করে। এ সময় হরিণের মাংস বহনকারী একটি মোটরসাইকেল জব্দ করা হয়। আটক ব্যক্তি পাইকগাছা উপজেলার কাশিমনগর গ্রামের মৃত আমিনউদ্দিন মোড়লের ছেলে মোহাম্মদ ইকবাল মোড়ল, বয়স তেইশ। গত বছরের চার নভেম্বর দুপুরে বাগেরহাটের মোংলা উপজেলার নালা এলাকায় অভিযান চালিয়ে একটি কাঠের নৌকা থেকে সাতচল্লিশ কেজি হরিণের মাংসসহ দুই শিকারীকে আটক করে কোস্টগার্ড পশ্চিম জোন। আটকরা হলেন মোংলা উপজেলার মোহাম্মদ আসাদুল ইসলাম, বয়স সাতাশ, ও মোহাম্মদ সায়দার শিহাব উদ্দিন, বয়স উনিশ। গোপন সংবাদের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর দুপুর বারোটার দিকে শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়নের চকবাড়া গ্রামের ছবেদ আলীর ছেলে ইয়াসিনের বাড়িতে অভিযান চালিয়ে তার ফ্রিজ থেকে তিন কেজি হরিণের মাংস উদ্ধার করে বন বিভাগ। অভিযোগ রয়েছে, সুন্দরবনের বিভিন্ন এলাকায় বৈধ বা অবৈধভাবে বনে ঢুকে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে হরিণ শিকার করেন শিকারীরা। বন ও পার্শ্ববর্তী অঞ্চলে পেশাদার হরিণ শিকারীদের কাছে বিশেষ সিন্ডিকেট এবং তাদের সঙ্গে থাকে এজেন্ট ব্যবসায়ীরা। এসব এজেন্টের মাধ্যমে কখনো অগ্রিম অর্ডার, আবার কখনো মাংস এনে তারপর বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। কোস্টগার্ড সহ বন বিভাগের অভিযানে মাঝে মধ্যে কিছু মাংস ধরা পড়লেও অধিকাংশ শিকারী থেকে যাচ্ছেন ধরা ছোঁয়ার বাইরে। এক শ্রেণীর অসাধু বন কর্মকর্তাদের কারণে সুন্দরবনে হরিণ শিকার কমছে না। বন বিভাগের অভিযানে গত এক বছরে সাতক্ষীরা রেঞ্জের বিভিন্ন এলাকা থেকে প্রায় একশো কেজি হরিণের মাংস উদ্ধার করা হয়েছে। এ সময় উদ্ধার করা হয়েছে পনেরোশোটি হরিণ শিকারের ফাঁদ। তেরোটি মামলায় গ্রেফতার করা হয়েছে বিশ জন চোরা শিকারীকে।
বন কর্মকর্তা মিহির কুমার দে বাংলা নিউজকে বলেন, বন বিভাগ হরিণ শিকারীদের প্রতিনিয়ত ধরছে। এছাড়া স্মার্ট পেট্রোলিং টিমও হরিণ শিকারীদের ধরতে কাজ করছে। মূলত শুষ্ক মৌসুমে সুন্দরবনের ভিতরে খাল ও নদীতে পানি শুকিয়ে যাওয়ায় হরিণের বিচরণ বেড়ে যায়, যে কারণে চোরা শিকারীরা এ সময় বেপরোয়া হয়ে ওঠেন। এসব শিকারীদের ধরতে বন বিভাগ তৎপর রয়েছে। বন্যপ্রাণী হত্যা ও পাচার রোধে শিকারীদের ধরতে পুরস্কার ঘোষণা করেছে বন বিভাগ। হরিণের ক্ষেত্রে বনের ভেতরে অপরাধ উদ্ঘাটনের তথ্য দেওয়ায় বিশ হাজার টাকা এবং বনের বাইরে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছে। সুন্দরবনের আশেপাশের গ্রামগুলোতে গরু ও খাসির মাংসের তুলনায় হরিণের মাংস কম দামে পাওয়া যায়। কয়রার দক্ষিণ বেদকাশী ইউনিয়নের আংটিহারা ও জোরসিং এলাকা, মহেশ্বরীপুর ইউনিয়নের নয়ানী, হড্ডা, বানিয়াখালী, শেখেরকোনা ও তেঁতুলতলার চর, কয়রা সদর ইউনিয়নের চার নম্বর, পাঁচ নম্বর ও ছয় নম্বর কয়রা, উত্তর বেদকাশী ইউনিয়নের পাথরখালী, কাটকাটা, মহারাজপুর ইউনিয়নের পূর্ব মঠবাড়ি, মাঠের কোনা গ্রাম, মোংলার চিলা, জয়মনি, বৈদ্যমারী, কাটাখাল কুল, বাঁশতলা, কাটাখালী, মোড়লগঞ্জের জিউধরা, গুলিশাখালী, সন্ন্যাসী, শরণখোলার ধানসাগর, তাফালবাড়ি, সোনাতলা, পানিরঘাট, রাজাপুর, রসুলপুর, চালিতাবুনিয়া, দাকোপের ঢাংমারি ও খাজুরা, সাতক্ষীরার শ্যামনগরের বেশ কিছু গ্রামে গোপনে হরিণের মাংস বিক্রি হয়। এসব এলাকার অনেকে জেলে, বাওয়ালি কিংবা মাওয়ালি বেশে সুন্দরবনে প্রবেশ করে হরিণ শিকার করে লোকালয়ে নিয়ে আসেন। অনেক চোরা শিকারী আবার গোপনে সুন্দরবনে ঢুকে হরিণ শিকার করেন। সুন্দরবনে হরিণের সংখ্যা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের International Union for the Conservation of নেচারের জরিপের তথ্য মতে বর্তমানে সুন্দরবনে এক লাখ ছত্রিশ হাজার ছয়শো চারটি হরিণ রয়েছে। এর আগে দুই হাজার চার সালে হরিণের সংখ্যা ছিল তিরাশি হাজারটি। সেই হিসাবে উনিশ বছরের ব্যবধানে সুন্দরবনে হরিণ বেড়েছে তিপ্পান্ন হাজার ছয়শো চারটি। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনে সবচেয়ে বেশি দেখা মেলে হরিণের। বিশেষ করে সুন্দরবনের ঘাস বনে এই হরিণ সহজে চোখে পড়ে। কেউ দলে, কেউ আসে একা একা। সোনালি থেকে লালচে বাদামি দেহের উপর ছোপ ছোপ গোলাকার সাদা ফোঁটা থাকে, যার কারণে এ হরিণের নাম দেওয়া হয়েছে চিত্রা হরিণ। সুন্দরবনে পর্যটন স্পটে এখন হরহামেশাই হরিণ দেখতে পান পর্যটকেরা। মানুষের শব্দ পেলেই ঘন বনে লুকানোর চেষ্টা করে লাজুক এ প্রাণী। হরিণের নিয়মিত যাতায়াতের পথে ফাঁদ পাতেন শিকারীরা। যাতায়াতের সময় হরিণগুলো আটকে যায়। এক রাতে পেতে আসা হয় ফাঁদ, পরের রাতে গিয়ে আবার দেখা হয়। যেসব এলাকায় হরিণের বিচরণ বেশি সেসব স্থানে নাইলনের জাল পেতে, বিষ মাখিয়ে, স্প্রিং বসানো ফাঁদ পেতে, কলার সঙ্গে বড়শি ঝুলিয়ে, চেতনানাশক ওষুধ দিয়ে ও তীর অথবা গুলি ছুঁড়ে হরিণ শিকার করা হয়।
মাছ ধরার পারমিট নিয়ে হরিণ শিকারীরা রাতের আঁধারে গোপনে বনে ঢোকেন। নাইলনের দড়ির এক ধরনের ফাঁদ ব্যবহার করেন তারা। হরিণের নিয়মিত যাতায়াতের পথে এগুলো পাতা হয়। যাতায়াতের সময় হরিণগুলো আটকে যায়। এক রাতে ফাঁদ পেতে আসা হয়, পরের রাতে গিয়ে আবার ফাঁদ দেখা হয়। অনেক সময় এসব ফাঁদে আটকে হরিণ মারাও যায়। আবার অনেক সময় ফাঁদে পা আটকে জালে জড়িয়ে থাকে। এসব ফাঁদ বেশি ব্যবহার করা হচ্ছে হিরন পয়েন্ট, দুবলার চর, বঙ্গবন্ধুর চর, কটকা, তালপট্টি, কচিখালি, দুবলা চান্দেরশ্বর, বগি, চরখালি এলাকায়। বিভিন্ন উপলক্ষে চোরা শিকারীদের দৌরাত্ম্য বেড়ে যায় এসব এলাকায়। শিকারীরা বনের ভেতর থেকে হরিণ শিকার করে এনে লোকালয়ে থাকা সহযোগীদের হাতে পৌঁছে দেন। বিভিন্ন জায়গায় হাতবদল হয়ে হরিণ পৌঁছে যায় নির্দিষ্ট গন্তব্যে।